আজকে আমরা এই সভা থেকে বলতে চাই, ইসরায়েলের এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে আগামী দিনে সারা বাংলাদেশে যে দুর্বার আন্দোলন হবে, আমরা সকলে সেই আন্দোলনে শরিক হব। আজকে ফিলিস্তিনের জনগণের জন্য সারা বিশ্বে যে সাধারণ মানুষ আজকে ফিলিস্তিনের পক্ষ নিয়েছে, এই ইসরায়েলের শিক্ষা নেওয়া দরকার। আজকে ইসরায়েলের এই নরকীয় হত্যাকাণ্ডের মধ্য দিয়ে ফিলিস্তিনকে নিশ্চিহ্ন করার জন্য ইসরায়েলের যে ষড়যন্ত্র, তা কখনো কামিয়াবি হবে না। মুসলমানের একটা সন্তানও বেঁচে থাকতে এই ইসরায়েলের এই ধরনের এহেন জঘন্য কর্মকাণ্ড আমরা সফল হতে দিতে পারি না। সারা বাংলাদেশের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই ধরনের তাণ্ডবের বিরুদ্ধে আমরা সোচ্চার থাকব এবং আগামী দিনে যে কোনো আন্দোলনে সবাইকে পাশে পাবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই মিছিলে যারা আয়োজন করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে আপনারা সবাই আরো বড় ধরনের আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক।